মানববন্ধনের মাধ্যম দিয়ে আমরা কেন্দ্রীয় সরকার যারা এই আইনটা এনেছে তার বিরোধিতা করার জন্য আমরা এই মানববন্ধন মিছিল করছি, যাতে কেন্দ্রীয় সরকার দৃষ্টি আকর্ষণ করছি, তারা যেন অবিলম্বে এই আইন প্রত্যাহার করেন এবং আমাদের মুসলিম পার্সোনাল ল বোর্ডের যে সমস্ত সম্পদ, ওয়াকফ সম্পত্তি আমাদের মুসলমানরা যেভাবে পরিচালনা করছে সেভাবেই পরিচালনা করবে। এই ওয়াকফ সম্পত্তির উপরে যেমন স্কুল, মাদ্রাসা, মসজিদ, মক্তব, খানকা, কবরস্থান, বিভিন্ন ধর্মের মানুষ স্কুল থেকে তারা উপকৃত হয়। ওয়াকফ সম্পত্তি তারা হস্তগত করে, যেমন শিক্ষার দিক থেকে যেমন ক্ষতিকর হবে, ঠিক তেমনি আমাদের মানুষ মারা গেলে দাফনের ক্ষেত্রে সমস্যা তৈরি হবে, মসজিদ মাদ্রাসা নামাজ পড়ার ক্ষেত্রে সমস্যা তৈরি হবে। সুতরাং আমাদের সম্পদ আমাদের কাছে যেমন ছিল তেমনই থাকবে, এ আবেদন রাখছি কেন্দ্রীয় সরকারের কাছে।
বর্তমানে দেখতে পাচ্ছি যে এই যে ওয়াকফ যে আন্দোলন একেবারে ঠান্ডা ঘরে চলে গেছে বলে অনেকেই দাবি করছে। হ্যাঁ, কী পরিস্থিতি আছে এই ওয়াকফ বিল সুপ্রিম কোর্টে অলরেডি আইন চলছে প্রায়।
আসলে বিষয়টা হচ্ছে এটা বিচারাধীন রয়েছে। আমরা চাইছি, যেহেতু আমরা বিশেষ করে মুসলিম সম্প্রদায় বিভিন্ন ধর্মের, বিশেষ করে আমরা ভারতবাসী, পশ্চিমবঙ্গবাসী, আমরা আমাদের আইনের প্রতি, সংবিধানের প্রতি, গণতন্ত্রের প্রতি আমাদের বিশ্বাস, আস্থা রয়েছে। যেহেতু সেখানে সুপ্রিম কোর্টে একটা মামলা চলছে, আমরা সেই মামলার দিকে তাকিয়ে আমরা নীরবতা পালন করছি, মৌন সেভাবে নীরবতা পালন করছি, যেভাবে নিশ্চয়ই আমরা আশাবাদী সুপ্রিম কোর্ট তার উত্তম একটা ফায়সলা দান করবে, যার জন্য আমরা বৃহত্তর আন্দোলন থেকে আপাতত এক্ষুনি ক্ষান্ত রেখেছি।
হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় উত্তরপ্রদেশে বিশেষ করে মসজিদ যেভাবে বুলডোজার দেখে ভাঙা হচ্ছে, এইসব বিষয়ে আপনি কী বলবেন? ভারতবর্ষে এই মুহূর্তে মুসলিমদের তো পরিস্থিতি খুব খারাপ।
বিশেষ করে জানেন, ভারতবর্ষে বিভিন্ন জায়গায় যা বিজেপি সরকার তারা ক্ষমতায় রয়েছে, তারা তাদের সংখ্যাগরিষ্ঠের ক্ষমতা দেখিয়ে তারা যেভাবে সংবিধানে হাত দিয়ে তারা শপথ গ্রহণ করেছিল, সেই সংবিধানের উপরে শপথ করার পরেও তারা সেই শপথ ভঙ্গ করে বিভিন্ন জাতির উপরে, বিশেষ করে সংখ্যা লঘুদের উপরে বিভিন্ন পারে তারা যেভাবে জুলুম নিপীড়ন চালিয়ে আসছে, বিভিন্ন ভারতবাসী, সারা ভারতবাসী সে তারা দেখছে। আগামী দিনে দেখা যাচ্ছে লোকসভা ভোটে তার উপযুক্ত জবাব সারা ভারতবাসী মিলে দেবে।
স্বরাষ্ট্রমন্ত্রী বলছে তো যারা দেশে থাকে তাদের এই আইন মানতেই হবে।
নিশ্চয়ই স্বরাষ্ট্রমন্ত্রী যিনি আইনটা তৈরি করেছেন, ওরা সংবিধান হাত দিয়ে যে শপথ গ্রহণ করেছিল যে জনস্বার্থ, দেশের স্বার্থে, মানুষের স্বার্থে তারা কাজ করবেন, কিন্তু তারা সেই সংবিধান সমর্থন করার পরেও, তারা সংবিধান থেকে হাত দিয়ে শপথ করার পরেও আজকের সংখ্যা লঘুদের উপরে যেভাবে জুলুম অত্যাচার চালাচ্ছেন, নিশ্চয়ই তিনি সেই শপথ ভঙ্গ করেছেন। আমরা বরং সংবিধান মেনে চলছি।
এই রোদের মধ্যে হাজার হাজার মানুষ যে আপনার মানববন্ধন করছেন, কী বার্তা দেবেন? মানে?
সারা ভারতবাসী, বিশেষ করে পশ্চিমবাংলাবাসী, সবার কাছে আমাদের অনুরোধ, ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে আজকের আমাদের সংখ্যা লঘু মুসলিমদের উপরে যেভাবে জুলুম লড়া চাপানো হয়েছে, আগামীতে দেখতে পাবো দেবত্ব সম্পত্তির উপর তারা হস্তক্ষেপ করবে। সুতরাং সমস্ত ধর্ম জাতি নির্বিশেষে সবাইকে এই আন্দোলনে সামিল হওয়ার জন্য আবেদন করব।